জামালপুরের দেওয়ানগঞ্জে একুশ মে মঙ্গলবার ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয় ধাপে পাঁচ জন প্রার্থীকে হারিয়ে তৃতীয় লিঙ্গের প্রার্থী মুন্নি আক্তারের সেলাই মেশিন প্রতীক নিয়ে মহিলা ভাইস চেয়ারম্যানে নির্বাচিত হন। দেওয়ানগঞ্জ উপজেলা প্রতিনিধি রশিদুল আলম শিকদারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। উক্ত নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ছিলেন মোট ছয় জন। তার মধ্যে তৃতীয় লিঙ্গের প্রার্থী মুন্নি আক্তার সেলাই মেশিন প্রতীকে তেইশ হাজার সাতশত আটষট্টি ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোসাম্মদ মাজেদা কলস মার্কার ভোট পেয়েছে একুশ হাজার একশত চুরাশি। তৃতীয় লিঙ্গের নবনির্বাচিত দেওয়ানগঞ্জ উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান মুন্নি আক্তার তার বক্তব্যে বলেন, আমি বিজয়ী হয়েছি, জনগণ আমাকে বিজয় করেছে, জনগণের পাশে থাকব এবং জনগণের কাজ করে যাব।
আমি দেওয়ানগঞ্জ উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচন করে বিপুল ভোটে জয়ী হয়েছি। জনগণের সাথে আমি আগে থেকেই মিলেমিশে থাকি। হিজড়া মানব কল্যাণ সংস্থা নামে আমার একটি সংগঠন আছে, সেই সংগঠনের মাধ্যমে আমি শুরু থেকেই মানুষের পাশে এগিয়ে এসেছি। তাই মানুষ আমাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমাকে নির্বাচনে দাঁড়িয়ে করে দিয়েছে এবং বিপুল ভোটে বিজয়ী করেছে।